ভাই কত চাচ্ছেন জোড়া? জার্সি বলে, জার্সি বলদ। চাচ্ছেন কত? কতটুকু গোস্ত আছে? কোন সিন্ধি? ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। এই পর্বে আপনাদের কিছু বলদ গরু দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করব। দর্শক আমরা অবস্থান করছি যশোর গরুর হাটে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বলদ গরু সমাহার, পর্যাপ্ত পরিমাণ আমদানি। দেখতে পাচ্ছেন দর্শক পর্যাপ্ত পরিমাণ বলদের আমদানি হয়েছে, বেচা কিনা চলতেছে। এইদিকে দেখতে পাচ্ছি এক জোড়া বলদ। ভাই কত চাচ্ছেন জোড়া? দুই লাখ সত্তর হাজার টাকা। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন বলদ গরু। কয় দাঁতের ভাই? ছয় দাঁতের বলদ গরু, হাল চাষের। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? বিশ হাজার। আপনি কত হলে বিক্রি করবেন ভাই?
দুশো পঁয়তাল্লিশ।
দুইশো পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক আপনারা, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই বিক্রি করেন। আপনারা দেখতে পাচ্ছেন হাল চাষের বলদ গরু। কাকা কয় দাঁত?
দাঁতে সেরে গেছে।
সমান হয়ে গেছে। সুপ্রিয় দর্শক চাচ্ছেন কত?
এক লাখ পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টি। শুনলেন দর্শক আপনারা, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। ক্রেতা ভাইরা কত বলতেছে?
দেড়শো পঁয়তাল্লিশ,
আপনি কত হলে বিক্রি করবেন?
দেড়শো হলে বিক্রি করো।
দেড়শো হলে বিক্রি করবে, এক লাখ পঞ্চাশ হাজার টাকা হলে। দেখতে পাচ্ছেন। কাকা কয় দাঁত?
দুইটা
দুই দাঁত, একদম জালি গরু। সুপ্রিয় দর্শক কতটুকু গোস্ত আছে এটার গায়ে? প্রথমটার গায়ে পাঁচ মন, দ্বিতীয়টার
পাঁচ মন আছে, ও সাড়ে চার মন,
সাড়ে চার মন। শুনলেন দর্শক, কত যাচ্ছেন জোড়া?
আড়াইশো আড়াইশো আড়াইশো।
চাওয়া দাম, চাওয়া দাম। সুপ্রিয় দর্শক আড়াইশো জোড়া চাচ্ছে, দেখতে পাচ্ছেন চাওয়া দাম আড়াইশো। আপনারা দেখুন দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করি। সম্পূর্ণ জালি গরু, অনেকেই কাটাই দিবে, হাল চাষের জন্য লাগাবে। আচ্ছা কাকা কত হলে বিক্রি করবেন? চল্লিশ। দুই লাখ চল্লিশ হাজার টাকা হলে জোড়া বিক্রি করবে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে বিক্রি করেন। দেখতে পাচ্ছেন দর্শক পর্যাপ্ত পরিমাণ আমদানি, বিশাল বড় বড় বলদ গরু আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাই এটা কয় দাঁতের ভাই?
চার দাঁত।
চার দাঁত। দর্শক শ্রোতা দেখুন সিন্ধি, সিন্ধি সিন্ধি জাতের বলদ গরু।
দেখো সিন্ধি তো
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন
দু লাখ পঁচাত্তর।
জোড়া? দুই লাখ পঁচাত্তর চাওয়া দাম। এত গড়ে কেন ভাই?
ঘুরবে না গরু,
কত বলতেছে ক্রেতা ভাইয়েরা?
ওই দু লাখ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ।
দুই লাখ চল্লিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ। দেখুন দর্শক, হাল চাষের বলদ গরু। কাকা কয় দাঁতের?
দাঁত ছেড়ে যাচ্ছে বাবা, ছয় দাঁত ছিল ভেঙেছে, সমান হচ্ছে।
সমান হয়ে গেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটা
একটা নেসছেন? দেখুন দর্শক, কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি দেড় লাখ,
চাওয়া দাম। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
ওই পঁচিশ তিরিশ ভেঙে তিরিশ,
পঁচিশ তিরিশ। কত হলে ছাড়ি দেওয়ার ইচ্ছা আছে আপনার?
মানে চল্লিশের উপর হেলবে চলবে।
চল্লিশের উপরে। শুনলেন দর্শক আপনারা, চল্লিশের উপরে হলে বিক্রি করে দিবে। দেখতে পাচ্ছেন হাল চাষের বলদ গরু। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এইদিকে একটা আনকমন দেখতে পাচ্ছি। কি জাত?
জার্সি বলে ভাই,
জার্সি বলে, জার্সি বলদ। শিং দেখুন একবার। কয় দাঁত ভাই?
এটা দাঁতে সারা,
দাঁতে সাড়া। কতটুকু গোস্ত আছে?
ও পাঁচ মন আছে।
পাঁচ মণ। কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা একশো সত্তর চাওয়া দাম।
চাওয়া দাম। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এক লাখ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে।